কোনো খারাপ গ্রহকে রত্ন পরিয়ে ঠিক করা যায় না। যদি তাই হতো, একটা জিনিস ভাবুন, আমাদের জীবনে যা বাধা বিঘ্ন দুঃখ কষ্ট অসুবিধা কোথা থেকে আসে? নিশ্চয় কিছু না কিছু গ্রহের কারণে হয়। আপনার হয়তো অন্য গ্রহের কারণে, আমার হয়তো অন্য গ্রহের কারণে। যদি রত্ন ধারণে খারাপ গ্রহ ঠিক হয়, তাহলে এই পৃথিবীর তো কোনো মানুষের কোনো দুঃখ কষ্ট বা ব্যথা বেদনা সমস্যা কিছু থাকবে না। যে গ্রহটা খারাপ তার রত্ন ধারণ করিয়ে দেব, সেই গ্রহ ঠিক হয়ে যাবে। এই ধারণাটা যতদিন না মানুষের মনে তৈরি হবে ততদিন জ্যোতিষটা খারাপ থাকবে। আর এর জন্য প্রধানত দায়ী কিছু জ্যোতিষী, শুধুমাত্র রত্ন বিক্রি করে মুনাফা অর্জনের চেষ্টা, আর কিচ্ছু না। কোনো খারাপ গ্রহ রত্ন ধারণে ভালো হয় না। তাহলে আপনাদের প্রশ্ন থাকবে মনে, অবশ্যই আসা উচিত যে রত্ন আমরা কেন ধারণ করি? আমরা রত্ন তখনই ধারণ করি যে গ্রহটা আমাদের ভালো করতে পারে, কিন্তু সে ভালো করতে পারছে না, তার ক্ষমতা কম।